আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস, সচেতনতা বৃদ্ধির দিবস এইডস এর এগেনস্টে। সতেরো হাজারেরও বেশি এইডস রোগী। লজ্জা, ভয়, মানুষ কি বলবে, এর জন্য আমরা ডাক্তারের কাছে যাই না। আসসালামু আলাইকুম, আমি doctor Maifa Naz Fatma, consultant gynaecologist, Dhaka National Medical Institute Hospital. আজকে পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। আজকে আমাদের সচেতনতা বৃদ্ধির দিবস এইডস এর এগেনস্টে। আর এই সচেতনতা ডাক্তার হিসেবে শুধু আমার একার না, এটা আমাদের সামাজিক সচেতনতা, এটা আমাদের সবাই মিলে করতে হবে। আমাদের বাংলাদেশে আমরা শুনলে অবাক হব, প্রায় সতেরো হাজারেরও বেশি এইডস রোগী, কিন্তু এমনও অনেক রোগী আছে যাদের রোগ এখনো নিয়ম আমরা নির্ধারণ করতে পারিনি। তার কারণ একটাই, লজ্জা, ভয়, মানুষ কি বলবে, এর জন্য আমরা ডাক্তারের কাছে যাই না, আমরা রোগ নির্ণয় করতে ভয় পাচ্ছি। আজকে সচেতনতা দিবসে আমরা চলেন এগিয়ে যাই, এদেরকে সামনে আনি, রোগ নির্ণয় করি এবং যত তাড়াতাড়ি সম্ভব এটার চিকিৎসা ব্যবস্থা করি। আজকে উন্নত বিশ্বে চিকিৎসা ব্যবস্থার উন্নয়নের ফলে এইচআইভি যদি খুব দ্রুত এবং খুব প্রাথমিক অবস্থায় ডিটেকশন হয়, তাহলে যদি এআরটি ট্রিটমেন্ট শুরু করা যায়, তাহলে একটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে অনেক বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং সে সমাজের সকল কাজ স্বাভাবিক মানুষের মতো করতে পারবে, একটা পরিবার তৈরি করতে পারে, ইভেন সে সন্তানও নিতে পারবে। এখন আমরা চিন্তা করে দেখি আমাদের দেশে এইচআইভি রোগীর সংখ্যা কেন দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে আমাদের দেশে খুব সহজেই বাইরে থেকে মানুষ আসে যাদের কোনো স্ক্রিনিং করা হচ্ছে না। এছাড়া অন্যান্য কারণগুলোর মধ্যে আছে মাল্টিপল সেক্সুয়াল পার্টনার, যেটার এগেনস্টে কোন রকম ব্যবস্থা বা কোন রকম শিক্ষা ব্যবস্থা আমাদের নেই। আর আরেকটা জিনিস, যেমন আমাদের দেশে যারা মাদকাসক্ত তারা একই নিডল অনেকেই ইউজ করছে, এর মধ্যে তাদের কোনো ভীতি কাজ করে না, কারণ ওই সচেতনতা ওদের মধ্যে নেই। তাহলে আমাদের কোন কোন ক্ষেত্রে কাজ করতে হবে? আমাদের এই সচেতনতার জন্য আমাদের বাইরে থেকে যারা আসবে তাদের স্ক্রিনিং প্রসিডিওরটাকে উন্নত করতে হবে, যাতে প্রত্যেকটা মানুষ এইচআইভি স্ক্রিনিং করে অন্তত পক্ষে দেশে এন্ট্রি নেয়। এছাড়া এই যে মাল্টিপল সেক্স পার্টনার, এটার এগেনস্টে প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থা, এছাড়া অফিস আদালত সবখানেই সচেতনতা বাড়াতে হবে। সবাইকে জানাতে হবে যে এই ব্যাপারে প্রোটেকশন নেওয়া উচিত এবং কন্ডম যেটা, সেটা ইউজের ফলে eighty to ninety percent H I V protection দেওয়া যায়। এছাড়াও যারা আমার মাদকাসক্ত তাদেরকে বলতে হবে বা তাদের প্রতি সচেতনতা এবং তাদের ভয় ভীতি ঢুকাতে হবে যে একটা নিডল ইউজ করার ফলে তাদের কতখানি ক্ষতি তারা করছে। এছাড়া আমরা সবখানে আমাদের হসপিটালে এবং অন্যান্য চিকিৎসা কেন্দ্রে ডিসপোজেবল সিরিঞ্জ ব্যবহারে সচেতন হব এবং সেই ডিসপোজেবল সিরিঞ্জটা প্রপারলি ডিসপোজ করা হচ্ছে কিনা সেদিকেও খেয়াল রাখবো।
আরেকটা জিনিস, মাকে যদি আমরা স্ক্রিনিং এর সময়, যখন একটা গর্ভধারণ করার সময় প্রাথমিক পর্যায়ে স্ক্রিনিং এ এইচআইভিটা রাখি, তাহলে সেটা যদি আর্লি ডিটেকশন হয় এবং তাকে এআরটি ট্রিটমেন্ট শুরু করা যায়, তাহলে মা থেকে শিশুতে যে রোগটা স্থানান্তর হয় সেটার হারও কমে যাবে প্রায় ওয়ান টু টু পার্সেন্ট। আরেকটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন। ব্লাড ট্রান্সফিউশনের ব্যাপারে আমরা অনেক বেশি সচেতন হব। আমরা যে কোনো অপরিচিত জায়গার ব্লাড বা অপরিচিত ব্যাংক থেকে ব্লাড গ্রহণ করব না। এসব ক্ষেত্রে ব্লাড দেওয়ার আগে প্রপার ক্রস ম্যাচিং স্ক্রিনিং করে তারপরেই সেই ব্লাডটা ট্রান্সফিউজ করব। আমাদের পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশে এইডস এর স্লোগান হচ্ছে আমার স্বাস্থ্য আমার অধিকার। সো আমরা আমাদের স্বাস্থ্য সচেতনতায় সচেষ্ট থাকবো এবং যে চিকিৎসা বৈষম্য আছে সেটা দূর করব। আসুন আমরা এইডস রোগীদের পাশে দাঁড়াই, এইডস এর বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলি।